মধ্যরাতে ভয়ঙ্কর ঘটনা ঘটল মেমারিতে। ঘোষগ্রামের পদ্মপুকুরে গিয়ে পড়ল চলন্ত গাড়ি। ছুটে এলো মেমারি থানার পুলিশ। বেঁচে গেল স্বামী, উদ্ধার স্ত্রীর দেহ। এটা কি দুর্ঘটনা নাকি খুন? প্রশ্ন আমজনতা। তারপর চলুন দেখে নিই সম্পূর্ণ ঘটনাটি। মেমারিতে নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকা গাড়ি পুকুরে, স্বামী বেঁচে গেলেন, স্ত্রীর দেহ উদ্ধার পুকুর থেকে। পূর্ব বর্ধমান জেলার মেমারি গোপগান্তার ১ নম্বর অঞ্চলের ঘোষ গ্রামের শঙ্করপুর কালনা রোডের ধারে পদ্মপুকুর থেকে এক মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। মৃত মহিলার নাম আসমাতারা খাতুন, বয়স আনুমানিক ৩৫ বছর। দেহ উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আসমাতারা খাতুনকে মৃত ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা যায়, বর্ধমান থেকে হাটবাক্সা গ্রামের দম্পতি ডাক্তার দেখিয়ে চার চাকা অল্টো গাড়িতে ফেরার পথে ঘোষের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। স্বামী মুকুল শেখ ওরফে মফিজুল শেখ পুকুর থেকে উঠতে পারলেও স্ত্রী আসমাতারা খাতুনকে বাঁচাতে পারেননি। কিন্তু মৃত আসমাতারা খাতুনের পরিবারের পক্ষ থেকে কাকা ও বৌদি অভিযোগ করে, স্বামীর পরকীয়া সম্পর্কের কথা আসমাতারা খাতুন জেনে যাওয়ার কারণে পরিকল্পনা করে খুন করা হয়েছে। গোটা ঘটনা তদন্তের জন্য স্বামী মুকুল শেখকে আটক করেছে মেমারি থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। মেমারি থানার পুলিশ উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণ করে সঠিক তদন্তের আশ্বাস দিয়েছে। পরিবার সূত্রে জানা যায়, মৃত আসমাতারা খাতুনের একটি কন্যা সন্তান রয়েছে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে যে কোথায় আছে না কি করেছে।
সঞ্জয় কোল, আমি এখানে আছি। দাদা, আপনার নাম কি?
আমার নাম শেখ লুৎফর আলী।
এটা কোন জায়গা?
এটা আপনার এই ঘোষ ঘোষ।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
ঘটনা, ওরা স্বামী স্ত্রীতে ডাক্তার বাড়ি গিয়েছিল। এবার এদের ঘটনা, আমাদের ভাইজিটাকে ও বহু দিন ধরে জ্বালাচ্ছে। একটা সবুর মোল্লা বলে একটা ছেলে আছে এখানে, MS doctor, MS মোল্লা না কি বলে, তাই তো, দাঁতের ডাক্তার। ওর মেয়ের তিনটে চারটে বিয়ে দেয় চার পাঁচ জায়গায়, কোথায় ভাত খায় না। ওর কাজ হচ্ছে যেখানে বিয়ে দিচ্ছে তার কিছু লুটে পুটে নিয়ে তাকে ছেড়ে দেওয়া। এখন আমার ভাগনার পিছনে লেগেছে, একে লুটে পুটে নিয়ে একেও ছাড়া ঠান্ডা, কিন্তু এখন ছাড়বে কি বিয়ে করবে এই সেরকম পরিকল্পনা করে মেয়েটাকে মেরে দিয়েছে এখানে। মেরে দিয়ে এখন ও চাই, আমার যেটা মনের কথা বলছি, ওরা চাইছে ওর মেয়েকে এর গলায় ঝুলাতে আবার।
আর জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম মুকুল শেখ।
কোথায় বাড়ি?
আমরা এর আগে ওই যে মেয়েটার সাথে অ্যাফেয়ার আছে আমার জামাইয়ের, সেই মেয়ের বাবাকে অনেকবার বলেছি, ও কোনোদিন বিশ্বাস করিনি।
কি নাম?
ও অস্বীকার করেছে। ও সবুর এস মোল্লা, ডাক্তার এস মোল্লা।
আর জামাইয়ের নাম কি?
মুকুল শেখ।
আর কোথায় বাড়ি?
এই তাঁতি হাটবাসকা।
আর যে যিনি আর মেয়ের নাম আসমাতারা?
মেয়ের নাম আসমাতারা খাতুন।
আপনার নাম কি বললেন?
শেখ লুৎফর আলী।
আপনি কে হন মেয়ের?
আমি মেয়ের কাকা।
মাসিমা, কি কি করে ঘটনা ঘটলো বলুন, কি কি হয়েছে?
আমার মেয়েকে দেবযানীর কাছে নিয়ে গিয়েছিল।
দেবযানী মানে ডাক্তার?
ডাক্তারখানায়।
আচ্ছা, দিয়ে?
আমি ফোন করলু, আমায় ফোন করলো, বললো আশাকে ডাক্তার বাড়ি নিয়ে এসছে। আমি বলছি এখন ডাক্তার পাবে?
কে নিয়ে গিয়েছিল ডাক্তার বাড়ি?
ওর স্বামীটাই নিয়ে গেলো, আমার জামাই নিয়ে গেলো।
কি নাম?
মুকুল।
আচ্ছা, দিয়ে?
তো যে যখন ডাক্তারখানা থেকে ঘুরে চলে এসছে, মেমারিতে আছে, তখন ফোন করলু, বললে মা আমরা মেমারিতে আছি।
আচ্ছা।
তারপরে এই তো এখানে এসেই হয়ে গেছে, জানি না।
হুম।
আমাকে আমার ভাসুর ফোন করেছে যে কোথা গেছো? আমি বলছি হ্যাঁ। বলছে দেখো ওদের কি হয়ে গেছে গো।
হুম।
আর পারছি না।
কি আল্লাহ, ভালো ছিল গো, না ওই যে লোকের পাল্লায় পড়তো।
আমার দিকে তাকান। হ্যাঁ, দিয়ে এখন আশা ওই যে মেয়ে, আপনি আশা কোথায় এখন?
পানিতে ডুবে আছে।
পানিতে ডুবে আছে?
পানিতে পুকুরে ডুবে আছে। ও আল্লাহ গো, খুঁজে পাইনি।
আমরা খুঁজে পাইনি এখনো, কেউ খুঁজে পাইনি।
মা গো, ও মা, সব শেষ মা গো।
আপনার নাম কি? আপনার নাম কি?
ও মা গো মা, আমার নাম রেজিনা, আমার নাম রেজিনা, আমার মেয়ের ওপর প্রচুর অত্যাচার হয়েছে।
আপনার নামটা বলুন। রেজিনা বিবি।